আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব ফার্মের মুরগির রান্নার রেসিপি। তাই এখানে আমি 1 কেজির মতো মুরগির মাংস নিয়ে নিচ্ছি আর মাংসগুলোকে ধুয়ে সুন্দর করে সেকে নিয়ে নিচ্ছি। এখন আমি ম্যারিনেটের জন্য এখানে 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর এক চা চামচের মতো সয়াবিন তেল দিয়ে মাংসগুলোকে ম্যারিনেট করে 20 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এখন আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে 1 কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পরে এখন আমি মাংসগুলোকে ভেজে নিব। এই যে, আর ফার্মের মুরগি ভেজে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। না ভেজেও রান্না করা যায়, কিন্তু আমি আজকে যেহেতু মাংসটা ভুনা করব তাই মাংসগুলোকে আমি ভেজে রান্না করব। আর অতিরিক্ত ভাজা যাবে না, বেশি ভাজলে মাংসগুলো শক্ত হয়ে যায়, ভেতরে মশলা ঢোকে না। তাই আমি 4 মিনিটের মতো মাংসগুলো ভেজে নিব। এখানে আমি এক পিঠ ভেজে ফেলেছি, এখন অপর পিঠও সেম ওয়েতে ভেজে নিব। এখন আমি একটি বাটিতে স্বাদ মতো লবণ ও 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে গুলিয়ে নিব, যাতে বাটা মশলার ফ্লেভার পাওয়া যায়। আর সব সময় তো মশলা বেটে রান্না করতে ভালো লাগে না, এজন্য আমি এভাবে মশলাটাকে পানি দিয়ে গুলিয়ে নিলাম যাতে বাটা মশলার ফ্লেভার পাওয়া যায়। আর এদিকে চিকেনগুলো আমি একটা বাটিতে উঠিয়ে নিব। আর চিকেন ভাজা তেলের ভিতরে আজকে আমি মাংসগুলো রান্না করব, তাই এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলোকে সামান্য নেড়ে চেড়ে এখন আমি এখানে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিছি, আর 4টা এলাচ, 2টা দারচিনি, 5-6টা লং ও 5-6টা গোলমরিচ দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিব। এই যে পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিব। দিয়ে আবারও আমি নেড়েচেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। এখন আমি এখানে যে মশলাটা গুলিয়ে রাখছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য আমি বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এই পানি দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব, চুলার হিটটা মিডিয়াম আঁচে রেখে।
আর মশলাটা যত ভালো কষানো হবে তত মশলার কাঁচা গন্ধ দূর হয়ে যাবে। তাই আমি মশলাটাকে 5-6 মিনিটের মতো কষিয়ে নিলাম। উপরে তেল ভেসে আসছে। এখন আমি ভেজে রাখা মাংসগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি মাংসগুলোকে কষিয়ে নিব। এখন আমি এখানে ঝোলের জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। যেহেতু মাংসগুলোকে আমি ভুনা করব তাই বেশি পরিমাণ পানি দিব না। সামান্য পরিমাণ গায়ে মাখা পানি দিয়ে চুলাটাকে মিডিয়াম হিটে রেখে ঢাকনা দিয়ে ডেকে দিব। দিয়ে আমি 20 মিনিটের মতো রান্না করে নিলাম। এই যে ঢাকনাটা উঠিয়ে এখন আমি আবারও নেড়ে চেড়ে দিব। আর এখানে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচের মতো। আবারও আমি 5 মিনিটের মতো রান্না করে নিব। আজকের আমার মুরগির মাংসগুলো কত সুন্দর মতো রান্না হয়ে গেছে। যদি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, আশা করি আপনারা বাসায় এভাবেই আমার রেসিপিটা ফলো করে ট্রাই করবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।